বলো রুটি। না বলছি নাই, বলো রুটি। কি করলো? কি শুশু? যাও মাকে দিয়ে যাও।
এই তো মৌদি চলে এসেছে। মৌদি অনেক অনেক ধন্যবাদ দিদি এলবিতে আসার জন্য। কেমন আছো দিদি বলো? এই ব্লু গুলো কি করে হাঁটলো দিদি? এটা তোমার মেন আইডিটা তো, এটা তো ব্লু ছিল। দিদি কেমন আছো? দিদি কেমন আছো বলো? এই তো মিমি দিয়ে চলে এসছে, মৌদি চলে এসছে, মিমি দিয়েও চলে এসছে। কেমন আছো দিদি তোমরা সবাই বলো? অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
ব্যায়াম করে
কেমন আছো দিদি তোমরা?
তো করছি না তখন।
আমার বউ হারিয়ে গেছে, কেউ খুঁজে দেবে আমার বউকে? হ্যাঁ ভাই খুঁজে দেবো, বলো কোথায় হারিয়েছো?
আমি জিমে
বিশু ভাই কেমন আছো বলো?
হ্যাঁ,
বিশু ভাই কেমন আছো বলো?
না পেটটাকে ইয়া করো।
জিমে খারাপ না, তোর জন্ম
মিমিদি ভালোবাসা দিচ্ছে মৌদিকে।
যদি সকাল সকাল
কোন বিশু?
আরে
তুমি তো বিশু,
9টার সময়।
তুমি তো বিশু তাই না? বিশু ভাই তো।
গরম।
মিমিদিকে ভালোবাসা দিচ্ছে আমাদের মৌদি। তোমাদের রান্না বান্না হয়ে গেল? তোমাদের রান্না বান্না হয়ে গেছে? মিমিদি মৌদি অন হয়ে গেলাম। হ্যাঁ দিদি অন হয়ে গেছো। আমি শেয়ার করব, তারপর তো তোমার সঙ্গে কথা বলবো। সেই মৌদি ঠিক বলেছ।
কেমন আছো তোমরা সবাই বলো দিদিরা? আমাকে টাইম দিচ্ছ না কেন বলো আগে। বিশু ভাই তো, ও বিশু ভাই, আমি থাকছি কোথায়? আমি নিজে স্বার্থপরের মতো লাইভ করছি, কারো লাইভে তো যাচ্ছি না, হ্যাঁ উল্টে নিজে স্বার্থপরের মতো লাইভ করছি তোমরাকে নিয়ে আসার জন্য।
বেটা baby.